দুর্গাপুরের বুকে বিশাল শীত পোশাকের মেলা। দুর্গাপুরের বিজনের চণ্ডীদাস মার্কেটের অফার বাজার এখন দুর্গাপুরের ফুলঝোড় দুর্গাপুজো ময়দানে। শীতের শেষ লগ্নে শীতবস্ত্রের বিপুল সম্ভারের ওপর রয়েছে ব্যাপক ছাড়। ছোট থেকে বড়, আট থেকে আশি সবার পছন্দের সম্ভার নিয়ে হাজির হয়েছে অফার বাজার। আগামী দশই ফেব্রুয়ারি পর্যন্ত ফুলঝোড় দুর্গাপুজো ময়দানে থাকছে অফার বাজারের এই অস্থায়ী স্টল। ছোটদের সোয়েটার, জ্যাকেট, টুপি, মাফলার, গ্লাভস, মোজা, বড়দের জ্যাকেট, সোয়েটার, টুপি, মাফলার, বিভিন্ন বয়সী মহিলাদের সোয়েটার, কার্ডিগান, স্টোল সহ নানা সম্ভারের পসরা অফার বাজারে। শীতবস্ত্রের ওপর রয়েছে দুর্দান্ত অফার, তাই আর দেরি কেন, আপনারাও চলে আসুন অফার বাজারে। প্রতিদিনই সকাল নটা থেকে রাত নটা, বারো ঘন্টা খোলা থাকছে অফার বাজারের এই অস্থায়ী স্টল।
পঞ্চাশ টাকা, একশো টাকা মাল সত্তর টাকা, হ্যান্ড গ্লাভস ছোট বড় তিরিশ টাকা, যেটা খুশি বেছে নেন। Sale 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 sale, বেছে বেছে নিন, বেছে বেছে নিন, বেছে বেছে নিন।
আমাদের শীত পোশাকের সমস্ত আইটেমের উপরেই এই মুহূর্তে চলছে ফুলঝোড় দুর্গাপূজা ময়দানে এবং চণ্ডীদাসের যে অফার বাজারের যে মূল ব্রাঞ্চ সেখানেও একইভাবেই চলছে শীত পোশাকের উপরে জ্যাকেট, উইনচিটার।
হুম। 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 আচ্ছা, আচ্ছা। এই যে জ্যাকেটটা দেখছি, এগুলো কীরকম কীরকম রেঞ্জের?
হ্যাঁ, এ হলো পাঁচশো, সাড়ে পাঁচশো, সাড়ে চারশো এই রেঞ্জের মধ্যে চলছে।
আচ্ছা। আচ্ছা।
Plus half sweater, full sweater তিনশো, চারশো, সাড়ে চারশোর ভেতরে পাবে, যেটার মূল্য অন্তত হাজার থেকে এগারোশো টাকা।
আচ্ছা।
সেই মাল এখন বিশেষ অফার চলছে কয়েকদিনের জন্য ফুলঝোড় দুর্গাপূজা ময়দানে আর চণ্ডীদাস মার্কেটের অফার বাজারে।
আচ্ছা। আপনারা কতদিন থাকছেন?
এখনও সাত দিন চলবে এই অফার এবং এখানে এখনও সাত দিন চলবে।
আচ্ছা, মানে এখানে এখনো সাত দিন আছেন রীতিমতো? আচ্ছা, হ্যাঁ, তো উম, কি একটু দেখান।
এবং কটনের যে জিন্সের জ্যাকেট তার উপরে পাচ্ছে কাস্টমার সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ছাড়।
হ্যাঁ। হুম। হুম। আচ্ছা, আচ্ছা।
সরাসরি এটা ট্যাকের উপরেই দাম।
হুম।
এবং অরিজিনাল অফার বাজারকে তো সবাই চেনেই, সারা দুর্গাপুরে যত জায়গায় আমরা অফার বাজারই লাগাই না কেন এই নামেই।
হুম। হুম, হুম।
আমাদের যেখান থেকে যাই কিনবে কোনো রকমের ডিফেক্ট চেঞ্জ হবে, কোনো রকমের তার সাইজ হলো না পরিবর্তন হবে, এবং সেটা সর্বত্র এক জায়গার থেকে কিনলে আরেক জায়গায় সে চেঞ্জও করে নিতে পারবে।
আচ্ছা। আচ্ছা।
সেটা কাস্টমারের সুবিধার্থে কোম্পানির যে কর্ণধার,
আর বাচ্চাদের কীরকম আইটেমগুলো রয়েছে?
বাচ্চাদের জ্যাকেট তো আরও মানে ওটা সেভেন্টি পার্সেন্ট অফার, ওটা দেড়শো দুশো টাকা বাচ্চাদের জ্যাকেট এখন মানে একদম ঢালাও বিক্রি হচ্ছে হাজারো হাজারো পিস।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এবং যেটা আছে ছেলেদের হুডি, যে স্পেশালি ব্র্যান্ডেড মালের উপরে সাড়ে পাঁচশো, পাঁচশো, সাড়ে চারশো, চারশো টাকায়।
হুম। হুম।
মেয়েদের হুডি তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকায়।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
মেয়েদের স্পেশাল কার্ডিগান যেটাকে বলে হেয়ার, হেয়ারের মাল বাজারে হাজার বারোশো, আমাদের কাছে এখন পাঁচশো, সাড়ে পাঁচশো টাকায়, চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকা রেঞ্জে।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা।
এবং একটা দেখবে কাস্টমার একটাই তার পছন্দ হবে সেরকম মাল হাতে নিয়ে দেখে সে মন ভোলানো পছন্দ।
আচ্ছা।
দেখে নিন, সমস্ত রকমের আইটেমের উপরে এখন কাস্টমার সব কার্ডিগান।
এগুলো সব কার্ডিগান আছে নাকি? আচ্ছা।
এই যে ডিসপ্লেতে দেখছেন সমস্ত লেডিস কার্ডিগানের উপরে লং এবং শর্ট সিক্সটি পার্সেন্ট অব্দি আপনার ছাড় পাবে, এই মুহূর্তে পাবে।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা, সিক্সটি পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট থাকছে। আর আপনারা কতদিন আছেন?
এই সাত দিন এখনো চলবে, সাত আট দিন চলবে।
আচ্ছা।
আপনার দশ তারিখ পর্যন্ত টানবো যদি মাল থাকে। যে হারে বিক্রি হচ্ছে তাতে সাত দিনের বেশি টানা যাবে কিনা।
আচ্ছা। হ্যাঁ, আমি বাইরে দেখলাম যে খুবই মানে প্রচুর ভিড় আর কি রীতিমতো।
হ্যাঁ, প্রচুর ভিড়, এবং আজকে তো অনেক হালকাই দেখছেন আপনি।
এবং কতক্ষণ খোলা থাকছে একটু জানিয়ে দিন।
এখন রাত্র নটা পর্যন্ত আমরা খোলা রাখছি, সকাল নটা রাত নটা, বারো ঘন্টা টানা কাস্টমারের পরিষেবায় আমাদের ছেলে পেলে তাদেরকে সমস্তভাবে দেখিয়ে এবং তাদেরকে তৃপ্তি করে দেবে যে হ্যাঁ কোয়ালিটি ভালো।
আর সোড়া হচ্ছে, খোলা হচ্ছে কখন? সকাল নটা থেকে রাত নটা, মানে বারো ঘন্টা আর কি খোলা টানা থাক। আচ্ছা। হুম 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 হুম। আপনার নামটা একটু জানিয়ে দেবেন।
আমার নাম রতন দেবনাথ, আমি অফার বাজারের কর্ণধার।
আচ্ছা। আচ্ছা।
কিভাবে আসবেন দুর্গাপুরের ফুলঝোড় দুর্গাপুজো ময়দানে এই অফার বাজারের অস্থায়ী স্টলে, তা আমি জানিয়ে দিয়েছি আমার ভিডিওর ডেসক্রিপশানে। তাহলে আর দেরি কেন, চলে আসুন শীতের একেবারে শেষ লগ্নে শীত পোশাকের বিপুল সম্ভারের মধ্যে থেকে নিজেদের পছন্দ মতো কালেকশন সংগ্রহ করে নিতে অফার বাজারে।
বাচ্চাদের জ্যাকেট দেড়শো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা।
দেড়শো টাকা, দুশো টাকা, এটা আমি রেখে গেছিলাম তখন থেকে। পয়সা দিচ্ছি, দেন দেন। হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ রেখে গেছে। হ্যাঁ নেন, তিরিশ টাকা খুলতে দেবেন।
Sale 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 sale.